এই নাও, তোমরা খাও। কি হলো, খাচ্ছ না কেন?
আচ্ছা সরি, আমার একটু লেট হয়ে গেল। ওরা নিচে কেন?
আরে তানসিক,
এই চুপ থাকো। ওরা নিচে কেন? ওদেরকে কেন নিচে বসতে দিয়েছো? কেন নিচে খাইতে দিয়েছো?
আরে তানসিক, তুমি আমার সাথে এরকম রাগ কেন করছো? ওদের যেখানে বসার যোগ্য আমি তো সেইখানেই বসতে দিয়েছি। ওরা হলো কামলা মানুষ, আর কামলা মানুষকে এইখানে বসতে দিব না? ওদের স্ট্যাটাস কি আর আমাদের স্ট্যাটাস কি একবার কি দেখেছো তুমি?
কি বললা তুমি? ওই লোকটা কামলা? হ্যাঁ, ওই লোকটা কামলা। আর তুমি কি বললে? স্ট্যাটাস, তাই না? আজ এই কামলার জন্য আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, এই কামলার জন্য আজকে আমার এই অবস্থা। আর তুমি স্ট্যাটাসের কথা বলছো, তাদেরকে কামলা বলে সম্বোধন করছো, ওদেরকে দিয়েছো মাটিতে বসতে আর তোমার আত্মীয় স্বজনদেরকে দিয়েছো টেবিলে। ও এখন তোমার স্ট্যাটাসে বাজছে, তাই না? আর আমাকে কে মানুষ করেছে? এই যে দুলাভাই। না, ও আমার দুলাভাই না। ও যদি আমার দুলাভাই হতো তাহলে আমাকে মানুষ করতো না। ও আমার বাবা সমতুল্য। ছোটবেলায় আমার বাবা মা মারা যায়। এই যে কামলা, তুমি যাকে কামলা বলছো, সে কামলা না, সে কামলা না, সে আমার বাবা সমতুল্য, সে আমার বাবা। আমার যখন পড়ালেখার টাকা ছিল না, আমি কি করব হিমশিম খেয়ে যাচ্ছি। এই দুলাভাই, সে আমাকে পড়ালেখার খরচ দিয়েছে, সে আমাকে চালিয়েছে, দিনের পর দিন কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেছে। তুমি সেই মানুষটাকে কামলা বলছো? এই তুমি কি মানুষ? তুমি মানুষ না। তুমি যদি মানুষ হতে তাহলে ওদেরকে মাটিতে খেতে বসতে দিতে পারতে না। আমার বাবা সমতুল্য মানুষটাকে তুমি মাটিতে খেতে দিয়েছো, এটা আমার দেখতে হচ্ছে। শুধু তাই নয়, তুমি কি করেছো? তুমি তোমার আত্মীয়দের দিয়েছো টেবিলে খেতে এবং ভাপা পিঠা, দুধ পিঠা, ভালো ভালো পিঠা। আর আমার দুলাভাইকে কি দিয়েছো? পুরা পিঠা। আরে এই তোমার বাবা আমাকে কি দেখে বিয়ে দিয়েছে? হ্যাঁ, আমার আজকে স্ট্যাটাস, আমার আজকে এই অবস্থা, আজকে আমার এই টাকা পয়সা, বাড়ি গাড়ি এইসব দেখেই তো বিয়ে দিয়েছে। আজকে এগুলো কার জন্য? আমার এই দুলাভাইয়ের জন্য। আর তুমি সেই দুলাভাইকে অপমান করছো, মাটিতে খেতে দিতে বসেছো।
তোমার সাহস দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি।
চুপ করো, তোমার বোন মারা গিয়েছে আর তোমার বোনের ফ্যামিলি আমাদের বাড়িতে এসে আদিখ্যেতা দেখাবে না, এটা আমি কোনোদিনও সহ্য করতে পারবো না।
আহা তানসিক শোনো, আসলে আমার একটা লেবাস আছে, আমার একটা গেট আপ সেট আপ আছে। দেখো এই সমাজের মধ্যে আমার একটা সম্মান আছে। আমি যদি ওই সমস্ত চাষা পোষাদের সঙ্গে একসাথে বসে খাই, তাহলে যদি সমাজের লোকজন দেখে বলে যাই আপনি তো ওই চাষা পোষাদের সঙ্গে একই টেবিলে বসে খান, তাহলে আমার লেবাসের মান সম্মানটা কোথায় থাকবে বলো তো? একবার ভেবে দেখেছো?
এই চামচার বাচ্চা চামচা, মুখে লাগাম লাগিয়ে কথা বল, তা না হলে তোর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো আমি। সারা জীবন শ্বশুর বাড়ি খেয়ে যাচ্ছিস, আবার তুই বলছিস তোর স্ট্যাটাস, কামলাদের সাথে খেলে তোর স্ট্যাটাসে বাঁচবে? হ্যাঁ, এই তুই কোথায় ছিলি, তুই কি ছিলি, তোর অবস্থান কোথায় ছিল? আমি কি কিছুই অতীত জানি না? শোন, তুই অতিথি মানুষ, অতিথির মতো থাকবি, বেশি কথা বলবি তোর থাপড়ে তোর দাঁত ফেলে দিব।
তানসিক, তুমি ভুলে যেও না, তুমি যাকে অপমান করছো সে কিন্তু তোমার দুলাভাই হয়, আর তাকে অপমান করা মানে আমাকে অপমান করা। ওই ছোট লোকেদের যেখানে বসার দরকার সেখানেই বসতে দিয়েছে, যা খাওয়ানোর দরকার তাই খেতে দিয়েছে। আমার বোনের জায়গায় যদি আমি হতাম, আমিও একই কাজ করতাম। তো আমার বোনই এই কাজটা করেছে, ভালোই হয়েছে।
চুপ থাকেন। শুধু মেয়ে মানুষ দেখে আমার এই হাতটা আপনার গাল পর্যন্ত উঠলো না, তা না হলে আপনাকে চর মেরে দাঁত সোজা করে ফেলতাম।
সাব্বাস সাব্বাস জামাই বাবাজি, আমি বুঝে গিয়েছিলাম তুমি আমার মেয়েকে জাত করে রাখতে পারবে। আচ্ছা জামাই তো দূরে, তুমি এত অভদ্র হইছো কে? হ্যাঁ, আমার জামাইয়ের বাবাজির সাথে তোমার বউ খারাপ ব্যবহার করতেছে, তুমি শাসন করা বাদ দিয়া তুমি আরো সাই নাড়াইতেছো, তাই না?
মা, তাই বলে তুমি তোমার মেয়ের জামাইকে এভাবে অপমান করবে?
ছেড়ে মায়ের মুখে মুখে তরতর করা হচ্ছে। হ্যাঁ, বোনের বাড়িতে এসে খুনতে নাড়াচ্ছ, বোনকে আর কুবুদ্ধি দেওয়া হচ্ছে, তাই না? সংসারে সুখ দেওয়া বাদ দিয়ে অশান্তি লাগাই দিচ্ছ।
গুড, ভেরি গুড মুনমুন। আজকে তুমি যদি এই উচিত কথাটা না বলতে না, আমি তোমার প্রতি রেগে গেতাম, বুঝতে পেরেছ? ধন্যবাদ তোমাকে। এই মেয়ে, কেমন মেয়ে তুই? হ্যাঁ, কেমন মেয়ে? শিক্ষা তো আমরা দিতে পারিনি, এটা আমার ব্যর্থতা। হ্যাঁ, আজকে তোরা কি শিখেছিস? আর জামাই বাবাজি, তোমাকে বলি, তুমি বা কেমন ছেলে গো? হ্যাঁ, পুরুষ মানুষ থাকবে পুরুষ মানুষের মতো, একটা বউকে কন্ট্রোল করতে পারো না, অথচ তোমার বউ আরেকজনের সঙ্গে কথা বলে আর তুমি এটা দেখতে না। আমি তো মাথায় ধরতেছে না তোমাকে, কি বলবো আমি? হ্যাঁ, এই যে দেখো, ওই যে ওই জামাইরে মাটিতে খাইতে দিচ্ছে, মাটিতে পাটি বিছিয়ে খাইতে দিচ্ছে। কেন? সে কি মানুষ না? তার খাদ্যটা কি দিয়েছে?
এখানে দেখো দামি দামি কত আয়োজন, কত খাওয়া, আর ওখানে যে কি পুরা পুরা পিঠা। এই মেয়ে, তুমি তো জীবনে মানুষ তো হতেই পারবে না, কি যে বলবো তোমাকে আমি। ইচ্ছে করতেছে না তোদের দুই বোনকে দু গালে দুটি থাপ্পড় লাগিয়ে দিই।
আহা, একটু কুল হও, ঠান্ডা হও, তোমার আবার হাই প্রেশারের সমস্যা, তুমি এত খেপে গেলে তুমি তো একদম অস্থির হয়ে যাবে।
তাই সাহেব মা ওই আসলে ওগুলোর কোনো দোষ নাই, আসলে দোষটা আমি করছি, আমারই ভুল হয়েছে। আমিও জানি কেমন সময় অসময় নাই, যখন তখন এই বাড়িতে আয় পড়ি, কি রে যাহি। আসলে হয়েছে কি, ওর বোনের যখন আমি বিয়ে করি ও তখন ছোট, আমার এই মায়াটা থেকে ছোট, নিজের সন্তানের মতো লালন পালন করে বড় করছি তো, অনেক কষ্ট করে মানুষ করছি। আমার তো তখন দিন যাইতো না, আমি দিনের দিন মনে করি নাই, রাতের রাত মনে করি নাই। আমার সকল স্বপ্ন ছিল আমার এই শালাটা, আসলে আমার শালা না, আমার সন্তানের মতো, আমি ওরে মানুষের মতো মানুষ করবো, শিক্ষিত করবো, অনেক বড় বানাবো। কারণ নিজে তো আর শিক্ষিত হইতে পারি নাই। আসলে ও যে বড় হয়ে গেছে, অনেক শিক্ষিত হয়ে গেছে, ওর আত্মীয় স্বজন হয়েছে, ওর একটা আলাদা পরিবার হয়েছে, এটা আমি ভুলেই গেছি। এই জন্যে বারবার আয়া পড়ি, মায়া লাগে, থাকতে পারি না। আরে যে আমার এই মামার মায়াটা কালি কয় বাজান চলো মামার উনে যাবো, মামার উনে যাবো। ওর মা যে মইরা গেছে, ওর মামারে দেখলে নাকি ওর মনে থাকে না, এটা বারবার চলে আসি। তুই বেদব হয়ে গেছস, তুই শিক্ষিত হস নাই, আস্তা বেদব হয়েছস। তোর যে বউয়ের বড় বোন, বড় বোন জামাই, তোর খেয়াল নাই কার সাথে কিভাবে কথা কল লাগবো, একটু বুঝে না। কওছে মা, এই তুই কিছু কথা না রে।
হ মামা, তুমি তো অনেক বড় ভুল করছো। মামির বড় বোন, মামির বড় বোন জামাইয়ে এত তুমি কথা শুনাইলা কেন? তোমার এই কাজটা করা ঠিক হয় নাই।
আসলে ও আমার খুব ভালোবাসে, আমার কোনো কষ্ট সহ্য করতে পারে না, তা ওই পুরা পিঠা সহ্য করতে পারে না। আরে পাগল, গ্রামের মানুষ, কামলা সামলা মানুষ, পুরা পিঠা আমরা খাইতে পারি।
হ বাবা, পুতুরে আমরা পুরা পিড়েও খাইতে পারি, আমগরের জন্য তোমার নিচে ঘরের মধ্যে আর অশান্তি করো না। আর আমরা অসময় আয় পড়ছি, বিয়ান সাহেব আমগরে আপনারা মাফ করে দিবেন, আমরা এই বাড়িতে আর কোনোদিন আমু না, কিন্তু তুমি করে নিজে ঘরের মধ্যে অশান্তি করো না। চল বাবা, এইখান থেকে চলে যাই।
না মামি, একদম না। আপনারা কেন নিচে বসে খাবেন? এই বাড়িটা কার? এই বাড়িটা আমার। সবাই আমার ইনকামে চলে, আমার টাকায় সবাই চলে। এই বাড়িতে যদি কারোর রাইটস থাকে সেটা আপনাদের, এই বাড়িতে যদি কারোর অধিকার থাকে সেটা আপনাদের, এই বাড়িতে যদি কারোর হক থাকে সেটা আপনাদের।
আপনারা কোথাও যাবেন না, আপনারা কেন মাটিতে বসে খাবেন? সবাই আমার ইনকামে চলে, আমার টাকাই চলে। আমি যেইটা বলবো সেইটাই হবে। কারোর পছন্দ হলে থাকবে, না হলে চলে যাবে।
তানসিক, তুমি আমাকে মাফ করে দাও তানসিক, আসলে আমি বুঝতে পারি নাই। ও দুলা ভাই, আমাকে আপনি মাফ করে দেন। আমি যদি আপনার ছোট বোন হইতাম তাহলে আপনি মাফ করে দিতেন না? আপনার ছোট বোন হিসাবে আপনি আমাকে মাফ করে দেন। ও মা, ওই মা, আপনি আমাকে মাফ করে দেন, আপনার দুটা পায়ে ধরি মা, ওই মা।
ওঠো বৌমা, আমরা রাগ করি নাই, আমরা তোমার মাফ করে দিছি। তুমি তো
পাগলিটা কইছে কি শুনছো? তুমি আমার বোনের মতো অবাক কেন? তুমি তোমার বইনি। কান্দি ভালো করলাম, কান্দি আমি কান্দা দেব করবাই না। ওই আর তুমি করবি না। এ ওর ভুল বুঝতে রয়েছে, ঘরে নিয়ে চল। খাওয়াই তো হয় নাই 2000 পাগলা, আমি কি কই? খাও তো তোমরা।
না, তোমরা আগে বসো, তোমরা খাবা। ওঠো ওঠো ওঠো, এই টেবিলের যোগ্য তোমরা, বসো।
আসো। দে।
নাও নাও, খাও খাও।